ভয় পেও না Roshnai, আমি বুঝতে পারছি ওইসব লোকজনগুলো তোমার বাবাকে মেরে ফেলেছেন বলে হয়তো তুমি এরকম ভাবছো, কিন্তু একদম ভয় পেও না, সবকিছু এত সহজ নয়।
আমি এসব ভাবছি না মাধবী পিসি, আমি আমি ভাবছি যে আমি স্যারজির জীবন কি করে বাঁচাবো। তুমি বুঝতে পারছো না, স্যারজি স্যারজি জীবন মরণ সমস্যায় আছেন।
তার মানে?
মানে স্যারজি অসুস্থ, স্যারজি স্যারজি একটা মারণ রোগের পেশেন্ট।
কি বলছো কি তুমি এসব Roshnai? মানে ওর বাড়ির লোক কেউ জানে এটা? বলেছো কাউকে তুমি?
না, কাউকে জানাইনি। আসলে আসলে স্যারজি বারণ করেছিলেন, স্যারজি স্যারজি কাউকে জানাতে চাননি। আর ওনার বিরুদ্ধে কি আমি কি করে কাউকে জানাতাম বলো তো? মাধবী পিসি, আমি নিজের চোখে রিপোর্ট দেখেছি, স্যারজি স্যারজি বেশি দিন আর আমাদের মধ্যে, আমি আমি জানি যে মানুষটা আর কয়েকটা দিন আমাদের আমাদের সবার মাঝখানে আছে, তার তার শেষ ইচ্ছেটুকু এটাই ছিল যে শেষ কয়েকটা দিন তিনি আমার সঙ্গে কাটাবেন। আর সেই মানুষটার ইচ্ছে রাখতে আমি গরিমা দিদিকে কষ্ট দিয়েছি, অন্য কোনো কারণে নয়।
কিন্তু Roshnai, বাদশার কি এমন হয়েছে যে ও বাঁচবে না? এখন কত কি অসুখের কত রকম ট্রিটমেন্ট বেরিয়ে গেছে। কি হয়েছে বলো তো, কি হয়েছে?
Cancer, cancer, third stage.
বাচ্চারা ছাড়ো না ওর কথা, আমি এখন চলে যাচ্ছি বুঝলে, কালকে আসবো সঙ্গীতের দিন, এসে ওকে নিয়ে যাবো, আজ রেখে যাচ্ছি।
দাঁড়াও তো, আমি ছোট্ট ভাইয়ের সাথে কথা বলবো। জানিস ছোট্ট ভাই, আমার শাশুড়ি আমাকে কি বলেছে? আমার শাশুড়ি বলেছে যে মিনি তুমি ওখানে যাও, ওখানে গেলে তো তোমার একটু ভালো মন্দ খাওয়া দাওয়া হবে। আমি তো প্রথমে আসতেই চাইছিলাম না, আমাকে জোর করে এখানে পাঠালো। আমি তো বলছিলাম যে আমি একা কেন যাব, তোমরাও চলো, সবাই একসাথে যাব। কিছুতেই রাজি হলো না জানিস। দেখেছিস তো আমাকে কত ভালোবাসে আমার আমার শ্বশুর বাড়ির লোক। আর তুই বল, আমি এখানে ভালো মন্দ খাবার খাবো আর ওদেরকে দেবো না, তাই কখনো হয়?
মিনি, তুমি চিন্তা করো না, দেখো সবাই খাবে, ঠিক আছে? আর ওরা যদি না আসতে পারে তাহলে আমি পার্সোনালি ওখানে গিয়ে খাবারটা পৌঁছে দিয়ে আসবো।
তুই খুব ভালো ছেলে, খুব গুড বয় তুই, তাই জন্যই তো আমি তোর বিয়েতে এলাম। আমি জানি তুই আমাদের ছোট করবি না।
তুমি নিজে চোখে রিপোর্টগুলো দেখেছো?
হ্যাঁ, আমি নিজে চোখে রিপোর্ট দেখেছি, নাহলে নাহলে কেন বলবো বলো তো তোমাকে? আর স্যারজি এতটাও স্বার্থপর নন যে এইরকম একটা মিথ্যে কথা বলে উনি উনি আমাকে ওনার জীবনে রাখতে বাধ্য করবেন।
এই কি ভয়ঙ্কর কথা তুমি বলছো Roshnai? এই কথাটা ওর বাড়ির লোক কেউ জানে?
না মাধবী পিসি, কেউ জানে না, কেউ না। স্যারজি বলেছেন যে বাড়িতে যদি উনি জানান তাহলে নাকি সবাই প্যানিক করবে, কষ্ট পাবে। আর আর স্যারজি নাকি হাসতে হাসতে চলে যেতে চান। উনি চান উনি যে কটা দিন বেঁচে আছেন সে কটা দিন আনন্দ ফুর্তিতে বাঁচতে চান। সবাই ওনাকে নিয়ে সহানুভূতি দেখাবে, সবাই ওনাকে নিয়ে হা হুতাশ করবে, সেটা নাকি উনি মেনে নিতে পারবে না।
বুঝতে পারছি, কিন্তু তাই বলে ওর ট্রিটমেন্টের কি হবে? মানে
ট্রিটমেন্ট নাকি উনি করাচ্ছেন। আমি আমি ওনাকে বলেছিলাম যে চলুন আমাকে আমাকে নিয়ে চলুন ডক্টরের কাছে, আমি নিজে কথা বলবো, কিন্তু কিন্তু উনি বললেন যে বিয়েটা মিটে যেতে দাও এইসবের মধ্যে। এখন উনি উনি চাইছেন না এগুলো হোক, বিয়েটা মিটে গেলে নাকি উনি আমাকে নিয়ে যাবেন ডক্টরের কাছে।
কিন্তু এত দূর বাড়াবাড়ি হলো কখন Roshnai?
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha ও জিও হটস্টারে।